আজকের ক্লাসটা হচ্ছে আমাদের ফাইভার গিগ, ঠিক আছে?
জি।
ফাইভার গিগটা আমরা হচ্ছে রেডি করব, ফাইভার গিগ আপলোড করব। ওকে, সো আমরা হচ্ছে
জি, thank you. Running 5 year gig.
যে অ্যাকাউন্টটা গত ক্লাসে ক্রিয়েট করছিলাম, দেন আমরা হচ্ছে বলছিলাম যে কিভাবে গিগ রিসার্চ করতে হবে, দেন গিগের জন্য আমরা কোন টপিক সিলেক্ট করব। একটা টপিক হয়তো ইনস্টাগ্রাম হয় ফেসবুক বা ইউটিউব, যেটা করেন না কেন, তো ওইটার তো আলাদা আলাদা অনেকগুলো সার্ভিস আছে। সো এখানে স্পেসিফিক ভাবে কিভাবে সিলেক্ট করতে হবে, কিভাবে নিশ সিলেক্ট করব, নিশ মানে কি সার্ভিস, ঠিক আছে? তো এই বিষয়গুলো আমরা হচ্ছে কিভাবে কি করব বিস্তারিত বুঝছিলাম। আজকে আমরা দেখব ফাইভার কি, মনে করো একটা ইনস্টাগ্রাম নিয়ে কি করব, ইনস্টাগ্রাম নিয়ে একটা ইনস্টাগ্রাম অর্গানিক প্রমোশন নিয়ে একটা কি দিব, সার্ভিস দিব বা একটা কি দিব, গিগ আপলোড করবো। সেজন্য আগে কি করতে হবে, এখানে সার্চ করতে হবে কিছু। আমি হচ্ছে অলরেডি কিছু আমি তৈরি করে ফেলছিলাম কিভাবে ওই যে কিওয়ার্ড কিভাবে রিসার্চ করতে হবে, কিওয়ার্ড গুলা নিয়ে কিভাবে পোস্ট করতে হবে। আমার হচ্ছে যে প্রোফাইল, আমি যে প্রোফাইলটা র্যাঙ্ক করতে চাচ্ছি, যে গিগ গুলা দিতে চাচ্ছি, ওই গিগের টপিক অনুযায়ী আমাদেরকে কাজ করাইতে হবে। বুঝতে পারছেন?
জি।
ওকে, ঠিক আছে। আমরা হচ্ছে ওই এখান থেকে আপনার হচ্ছে গুগল ডক ফাইলে যাই, আমরা যে যে বিষয়গুলো রেডি করছিলাম দেখি। Instagram client hunting, Instagram client,
ভাই ফাঁকে 1 মিনিট 10 সেকেন্ড একটু কথা বলবো।
YouTube channel optimization. আচ্ছা, এরপর হচ্ছে এদিকে আমি একটু দেখি, ওয়েট করেন। ফাইভার গিগ রিসার্চ, আচ্ছা, topic Fiverr gig, Facebook ads campaign. আচ্ছা, আমি একটু খুঁজে দেখি ইনস্টাগ্রাম নিয়ে একটা কি করছিলাম, আপনার হচ্ছে টাইটেল সবকিছু খুঁজে বাহির করছিলাম। এই যে এটাই আপনার হচ্ছে অলরেডি কি একটা গিগের জন্য কি কি করতে হবে সেটা আমরা এখান থেকে দেখব। সো আমরা তারপরে যদি এখান থেকে ফাইবারের রাইট বাটনে ক্লিক করে আরেকটা নিউ ট্যাব নিই, এখান থেকে ফাইবার রিসার্চ করব, দেন এখান থেকে লিখবো, এখান থেকে সার্চ করে ইনস্টাগ্রাম প্রমোশন, ঠিক আছে? আমার টপিক হচ্ছে ইনস্টাগ্রাম অর্গানিক অর্গানিক গ্রোথ বা অর্গানিক প্রমোশন। তো গ্রোথ লিখতে পারেন, প্রমোশন, আমি প্রমোশন দেই, অর্গানিক গ্রোথ প্রমোশন। আচ্ছা না, আমরা হচ্ছে অর্গানিক গ্রো দেই, organic fast super fast, fast organic Insta, আচ্ছা এটা দিলাম, ঠিক আছে, ইনস্টাগ্রাম অর্গানিক গ্রোথ, ঠিক আছে। তো অর্গানিক ভাবে মার্কেটিং করে এখান থেকে 27,000 রেজাল্ট। দেন আপনার হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরির মধ্যে অর্গানিক কি সোশ্যাল প্রমোশন, মানে সোশ্যাল প্রমোশন মানে কি সোশ্যাল মিডিয়া প্রমোশন, 8,690 রেজাল্ট আসতেছে। ঠিক আছে, এখান থেকে আমাদের হচ্ছে কয়েকটা ওপেন করব। রোনা, এটা আমার মনে হয় বাংলাদেশ, এই যে নাম সহ সব চলে আসবে, রেজাল্ট কোন দেশের সেটা একটু ওয়েট করলেই হবে। ওই যে ফাইবারে কুইক ভিউ এটা অন করেছিলাম আমরা, এটা মনে আছে অবশ্যই, একটু ওয়েট করেন, নেটওয়ার্কে একটু সমস্যা তো, চলে আসবে, এদিক এদিক নাড়াচাড়া করে, নেটওয়ার্কের কারণে মনে হয় একটু লোড নিতেছে। আচ্ছা যাই হোক, তারপর আমি এটা Instagram marketing for fast organic growth, তার মানে আছে এটাও আমার সাথে মিলে, এটা ওপেন করব। Then I will do super fast organic growth, এটাও আমার সাথে মিলে, লেভেল 2, ওনারা কিন্তু অলরেডি কাজ করে সাকসেস, ঠিক আছে। তো উনি কিন্তু কি করছে এখানে Instagram, I will manage and grow your Instagram account organic growth, তাহলে হচ্ছে এটাও করবো, ঠিক আছে।
জি জি।
তিনটা প্রোফাইল অর্গানিক গ্রোথ, এটাও কিন্তু লেভেল 2। এদের প্রোফাইল গুলো দেখতে পারেন বা এদের গিগ গুলো দেখতে পারেন। আমি গিগ গুলো করলাম, গিগ গুলো করলে দেন আপনার হচ্ছে ওদের কিওয়ার্ড, মানে এটা হচ্ছে টাইটেল।
ভাই ভাই, গিগ মানে কি আসলে কাজের ব্যানার?
গিগ মানে হচ্ছে তো একটা পোস্ট, মানে আমরা যেমন ফেসবুকে পোস্ট বলি, এটা গিগ। এখন গিগ আমরা যে ফেসবুকে পোস্ট করি সেই পোস্টে তো কোনো রিকোয়ারমেন্ট নেই, ঠিক আছে।
জি
রিকোয়ারমেন্ট হচ্ছে হয়তো একটা আপনি চাইলে একটা লেখাও লিখতে পারেন, একটা ও লেখেও পোস্ট করতে পারেন, ঠিক আছে, একটা পোস্ট শুধু ছবি দিয়েও পোস্ট করতে পারেন।
জি
তো এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু কিছু রিকোয়ারমেন্ট আছে, 6টা স্টেপ আছে, 6টা স্টেপে আপনাকে পূরণ করতে হবে পাবলিশ একটা গিগ, গিগ মানে পোস্ট আর কি।
জি।
তো এইটা কিন্তু আপনার অবশ্যই অবশ্যই 6টা স্টেপ পূরণ করতে হবে, যেখানে যেরকম বলবে সেরকম আমাদের দিতে হবে, এর বাইরেও ব্যতিক্রম করা যাবে না। এখানে যদি আপনার একটু এদিক ওদিক করেন তাহলে আপনার অ্যাকাউন্ট চলে যাবে। সো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করতে হবে। ওকে,
ফাইবারে যেভাবে গিগটা দেওয়া হয় ইনস্টাগ্রামে কাজের উপর বেসিস করে ওইভাবে গিগ তৈরি করতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে উনি বলছে উনি কিন্তু অর্গানিক, আমার কাজের সাথে কিন্তু উনি কিন্তু আমার কম্পিটিটর।
ওকে।
কেন? উনি কিন্তু অর্গানিক সার্ভিস দিচ্ছে। তাই will do, উনি কি করবে, Instagram marketing for fast organic growth করে দিবে। এরপর এটাতে যাই, ওনার টাইটেল হচ্ছে I will do super fast, কিন্তু একটু ভিন্নতা আছে। সো আমাদের কিন্তু টাইটেল কারো থেকে হুবহু কপি করবো না, নিজে তৈরি করব। যদি নিজে তৈরি করতে না জানি সমস্যা নেই, আমাদের জন্য কি আছে বলেন, কি আছে? চ্যাট জিপিটি, যেটা থেকে আমরা
ChatGPT, AI
হ্যাঁ চ্যাট GPT থেকে আমরা কি টাইটেল, হ্যাঁ ডেসক্রিপশন, প্রত্যেকটা জিনিস আমরা কি করে নিতে পারবো, এখান থেকে আপনার তৈরি করে নিতে পারবো। ওকে, এরপর হচ্ছে উনি কিন্তু same I will do manage, উনি ম্যানেজ করবে and grow your Instagram account, বৃদ্ধি করার জন্য, তোমার অ্যাকাউন্টটা বৃদ্ধি করার জন্য manage করবো For organic growth করে দিব।
account organic growth.
ওকে, আমরা এই বিষয়গুলো দেখলাম। তো আমরা হচ্ছে একটা কাজ করি, ইনস্টাগ্রাম আর চ্যাট জিপিটিতে যাই, chatgpt.com। এখানে অবশ্যই অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট না করলে আপনার সমস্যা হবে বা অ্যাকাউন্ট পারবেন না আর কি। আচ্ছা ঠিক আছে, এখানে লিখবেন, আচ্ছা আমার অলরেডি সার্চ করা আছে, আমি এটার উপর ক্লিক করি। এই যে দেখেন ইনস্টাগ্রাম প্রমোশন বা ইনস্টাগ্রাম অর্গানিক গ্রোথ, ঠিক আছে। Write a Fiverr title for Instagram organic promotion বা অর্গানিক গ্রোথ, এটাও লিখতে পারেন। আমি এটা মনে করেন কপি করি, সময়টা আছে, কপি করলাম। আমি চ্যাট জিপিটি এখান থেকে সার্চ করি, এখান থেকে অর্গানিক গ্রোথ লিখি, গ্রোথ, ঠিক আছে। এখানে আমার কিওয়ার্ড কিন্তু উল্লেখ দেন আপনার হচ্ছে লিখতে লিখে দিবে আমাকে রাইট আ, লিখে দিবে একটা ফাইবার টাইটেল, ফাইবারের একটা টাইটেল ফর ইনস্টাগ্রাম। তো চ্যাট জিপিটি তো বুঝে ফেলছে কি কিসের জন্য, ফাইবারের জন্য, কি টাইটেল, টাইটেলের কত কিওয়ার্ড, হ্যাঁ সবকিছু কিন্তু চ্যাট জিপিটি বুঝে ফেলছে। তো আমার কিন্তু ওইরকম করে আমাকে কি দিবে, এই বাটনে আমার কিন্তু একটা টাইটেল দিয়ে দিয়েছে, বলছে I will grow your Instagram organically with real engagement.
হ্যাঁ।
এখন আমি যদি এখানে যদি এটার পরে
ওই যে মায়া ফুলের আশীর্বাদের ছবি।
ওই
আমরা মনে হয় মজা করার জন্য এখানে আসছি না, আমরা কি মজা করার জন্য আসছি?
রাখতো।
না হলে ক্লাসটা স্টপ করি।
সবারই আসলে মনে রাখা উচিত যে পারিবারিকভাবে আমরা অনেকে ক্লাস করতেছি, যেন পরিবারের সাউন্ডটা ক্লাসে না ঢোকে, একটু খেয়াল করা উচিত সকলেরই।
ওকে, সো আমরা হচ্ছে এটা একটা লেখার পরে দেন ওরকম একটা দিবে। এখন যদি আমি এটাকে বলি, ঠিক আছে, এখানে যদি আবার লিখি রাইট 30 title, write 30 title, ঠিক আছে, লিখে দিবে 30টা টাইটেল কিসের, লাইক this, this like, ঠিক আছে, এটার মতো করে আরো 30টা টাইটেল দিয়ে দিবে। দেখেন here are 30 Fiverr gig title ideas for Instagram। তো 30টা কিন্তু অলরেডি লিখে দিচ্ছে আমাকে, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রথমটা দেখেন I will grow your Instagram organically with real engagement, এরপর হচ্ছে I will boost your Instagram organically, যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে, কোনটা সিলেক্ট করবেন না করবেন। আমি একটা সিলেক্ট করিনি, অর্গানিকলি মেথড, হ্যাঁ 100% I will grow, ঠিক আছে। এরপর হচ্ছে I will provide real engagement in Instagram, growth and engagement. I will organically grow your Instagram with targeted follower. আচ্ছা, আমরা এটাই করি, ঠিক আছে, আমরা এটাই দিব, এটা কপি করি, দেন
ভাই 8 নাম্বারটা নেন, 8 নাম্বারটা।
আমি কিন্তু নাম্বারটাই সিলেক্ট করছি,
Good, thank you, thank you.
এটা নিলাম, কারণ এখানে কিন্তু অর্গানিক গ্রো করে দিব, দেন টার্গেটেড ফলোয়ার বাড়াই দিব।
জি জি, এটা এক্সট্রা ব্যাপার আছে।
আমরা এটা কপি করলাম, এখানে আসে দেন আমার হচ্ছে প্রথম এখান থেকে আমাদের প্রোফাইলে যাইতে হবে, প্রোফাইলে ক্লিক করলাম, প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে গিগ কোথায় থেকে গিয়ে করব, আপনার হচ্ছে এখান থেকে প্রোফাইলে ক্লিক করব, সরি, আচ্ছা বিকাম এ সেলার, এটা নতুন অ্যাকাউন্ট তো ওই জন্য সুইচ টু অ্যাকাউন্ট অপশন আসতেছে না, বিকাম এ সেলার আসতেছে।
হ্যাঁ, জান্নাত আপু ভাগ্যবান।
হ্যাঁ, বিকাম এ সেলারে ক্লিক করলাম, এখান থেকে কোন দিকে বিকাম এ সেলার আছে দেখবেন, আমরা যে 100% কমপ্লিট করছিলাম 100 এগুলো কন্টিনিউ দিয়ে দিয়ে 100% কমপ্লিট এগুলা দেখাইবে। আমরা হচ্ছে কন্টিনিউ দিয়ে দিয়ে চলে যাব আমরা, কারণ সবগুলো পূর্ণ করে ফেলছি, ঠিক আছে, আমাদের আর কিছু নাই। সো এখানে প্রথম গিগ হলে এরকম করতে হবে, এটা ভেরিফাইড, এটা ভেরিফাইড না। সো আজকে দেখি এটা ভেরিফাইড করতে পারি কিনা। আপনার নাম্বারটা বলেন ফার্স্ট, 97 এটা না আছেন? রেসপন্স নেই।
আপু মনে হয় অন্য কাজ করতেছে।
আহা, কি করি। ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম।
ক্লাস করতে হবে কি বলেন? ক্লাস করতে হবে? আর ক্লাস করতে হবে না, আমরা কন্টিনিউতে দিতে যাই, এটা পরবর্তীতে ভেরিফাই করবে। এই যে এখান থেকে আপনার হচ্ছে start your business, we are ready to start your selling Fiverr, start your business. আচ্ছা, fast track your business with K-Star Explorer tools and resource guide onboarding, keyword research, AI generated gig feedback, 1 month or free course. আচ্ছা, $20 এখানে গিয়ে কত বলছে? আমরা হচ্ছে ক্রিয়েট গিগে ক্লিক করবো, আমরা জয়েন বাটনে ক্লিক করবো না, আমরা ক্রিয়েট গিগে ক্লিক করবো, ঠিক আছে? এখান থেকে হচ্ছে ওভারভিউ, ওভারভিউতে আসার পর গিগ টাইটেল, এখান থেকে টাইটেলটা দিতে হবে। ওই যে আমরা যেটা কপি করছি ওইটা এখানে বসাই দিব। এখানে বসাই দেওয়ার পর এখানে লেখা আছে looks good, however short and titles sell, হ্যাঁ ব্রাদার বেটার, ঠিক আছে? শর্ট কথা বলতেছে, এখানে কিন্তু 80 ক্যারেক্টার দিতে পারবো, বাট 62 ক্যারেক্টারের পরে এটা কি হয়নি, ভালো হয়নি। সো আমাদের কিন্তু I will এখানেও আছে এখানেও আছে, এই জন্য ওখান থেকে কপি করে আনছি, I will অবশ্যই দেখতে হয়, এই জন্য এখানে কেটে দিলাম। এখানে কিন্তু লেখা আসছে জাস্ট পারফেক্ট। এটা যতক্ষণ পর্যন্ত আপনার টাইটেল থাকতেছে না জাস্ট পারফেক্ট, ততক্ষণ পর্যন্ত আপনি টাইটেল ইউজ করবেন না। কারণ এটা হচ্ছে আপনি যখন 2-3 ধরনের টাইটেল দিবেন বা এদিক ওদিক লিখবেন, শর্ট জাস্ট পারফেক্ট আসতেছে না কম দেওয়ার পরও, তখন কি করবেন, আপনি সবকিছু কপি করে ফেলবেন। কপি করে একটা রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিলে কি হয়, নতুন ভাবে আবার দিলে হয়তো হয়ে যেতে পারে, এরকম হয়। কিন্তু 3-4টা দেওয়ার পরে নাও হতে পারে, কেন? ওটা ওই যে বেশি বসায় ফেলছেন ওই জন্য। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এরপর আমার টাইটেল জাস্ট পারফেক্ট চলে আসছে, 55 ক্যারেক্টার বসছে। এরপর হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখন ক্যাটাগরি এরা কি দিছে, এই টপিকের উপর কাজ করতেছে এরা ক্যাটাগরি, এগুলো আমরা দেখে দেখে কাজ করবো, এই জন্য দেখাই দিচ্ছি সিস্টেমগুলা যাতে কিভাবে কাজ করতে পারেন সেই জন্য। আমি চাইলে কিন্তু আমার মতো করে করে দিতে পারতাম, বাট আপনারা পারবেন না। আপনাদের অবশ্যই অবশ্যই ক্যাটাগরি বুঝবেন না, কখন কি করতে হবে বুঝবেন না। আমি কিন্তু আমার টার্গেটেড কম্পিটিটর যারা আছে তাদেরকে দেখবো। ডিজিটাল মার্কেটিং সে লিখছে প্রথমটা, দেন ডিজিটাল মার্কেটিং সেক্টরের সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করতেছে, দেন অর্গানিক নিয়ে কাজ করতেছে। তো আমরাও এখান থেকে মেইন সিলেক্ট আ ক্যাটাগরি, প্রথমটা হচ্ছে ডিজিটাল, এখানে graphics design, digital marketing, video editing, video animation, হ্যাঁ এই বিষয়গুলো দেখাচ্ছে। সো আমরা হচ্ছে প্রথম ক্যাটাগরিতে ডিজিটাল মার্কেটিং সেক্টরের মধ্যে এটা সিলেক্ট করলাম। দেন দ্বিতীয়তে সিলেক্ট সাব ক্যাটাগরি, মেইন ক্যাটাগরির সাব ক্যাটাগরি হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আমরা এখানে অনেকগুলো আছে, ভিডিও আপনার হচ্ছে গেট হোস্টিং আছে, বুক প্রমোশন আছে, পাবলিক রিলেশন আছে, এছাড়া সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এসইও আছে, ঠিক আছে, এই বিষয়গুলা। প্রোডাক্ট মার্কেটিং, ভিডিও মার্কেটিং, ঠিক আছে। ভিডিও মার্কেটিং মানে কি? ইউটিউবে মার্কেটিং করা আর কি। তো আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিং সিলেক্ট করবো অবশ্যই। এবার সার্ভিস টাইপ, আসলে এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর মধ্যে পেইড সার্ভিস আছে, অর্গানিক সার্ভিস আছে, অ্যাকাউন্ট ক্রিয়েট আছে, অনেক বিষয় আছে। তো আমরা এখান থেকে কি করব, সিলেক্ট সার্ভিস টাইপের মধ্যে profile set up and integration, এরপর হচ্ছে সোশ্যাল কন্টেন্ট, কন্টেন্ট ক্রিয়েট, এরপর হচ্ছে content media management, social media management manage করে দেওয়া। আপনি তো ম্যানেজ করার জন্য কাজ করতেছেন, আপনি গ্রো করে দিবেন। Analytics tracking, social media management, তো অর্গানিক সোশ্যাল প্রমোশন, এটাই আমাদের মেইন, কারণ এরা হচ্ছে এটাই কাজ করে, দেখছেন এটা কিন্তু ওরাই কাজ করছে অর্গানিক সোশ্যাল মিডিয়া, এরাও কিন্তু সেম। এই যে অর্গানিক সোশ্যাল প্রমোশন, উনিও কিন্তু সেম। তো আমরাও তো কিন্তু মিলাইতে হবে, ঠিক আছে। আমাদের কিন্তু অলরেডি রিকমেন্ডেড চলে আসছে, কেন? ওই যে আমার পারফেক্ট একটার সাথে আরেকটা মিলতেছে। এখন এখানে আছে প্ল্যাটফর্ম, গিগ মেটাডাটার মধ্যে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম সিলেক্ট করার পরে আমরা কোন প্ল্যাটফর্মে কাজ করব? জাস্ট ইনস্টাগ্রাম। আমরা যদি সোশ্যাল মিডিয়া নিয়ে যদি কাজ করি, সোশ্যাল মিডিয়া নিয়ে যদি আমরা গিগ দিই, তাহলে আমাদের সোশ্যাল মিডিয়া কোন কোন অ্যাকাউন্ট গুলাতে কাজ করব সেটা দিব, কোন কোন প্ল্যাটফর্মে, ফেসবুক দিব, তখন টিকটকে যদি কাজ করে টিকটক দিব, তিনটা দেওয়া যাচ্ছে, তাহলে হচ্ছে ইউটিউব দিতে পারেন, ঠিক আছে। আমরা কিন্তু এই তিনটা ভালো করে শিখবো। সো আমি তো এখন ইনস্টাগ্রামের জন্য কাজ করতেছি শুধুমাত্র, তাহলে ইনস্টাগ্রামে সিলেক্ট করবো প্ল্যাটফর্ম। তারপর ইন্ডাস্ট্রি ক্লিক করার পরে অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে, ঠিক আছে। আপনার হচ্ছে কোন ইন্ডাস্ট্রি গুলা, ফ্যাশন এন্ড অ্যাপারেল, কাপড় নিয়ে আপনি কাপড় নিয়ে যারা যে ইন্ডাস্ট্রিতে কাপড় নিয়ে আপনার কাজ করতেছে ফ্যাশন টাইপের, তাদের অ্যাকাউন্ট গুলো ইয়া করবো, ঠিক আছে। এরপর হচ্ছে health and wellness, food beverage, এরপর হচ্ছে আপনার স্পোর্টস এন্ড ফিটনেস নিয়ে, তারপর হচ্ছে আপনার রিয়েল এস্টেট, ঠিক আছে। পাঁচটা দেওয়ার পর হাইট হয়ে গেছে, সর্বোচ্চ পাঁচটা দিতে পারবেন, সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। উপরে লেখা আছে please select the industries you for focus on 5, 5 এর নিচে দিতে পারবেন, বাট 5 এর উপরে দিতে পারবেন না। এরপর হচ্ছে ক্যাটাগরি ট্যাগ। আচ্ছা, ওনাদের ট্যাগগুলো, এই যে ওনাদের ট্যাগগুলো আস্তে আস্তে শো করতেছে, বুঝতেছি। এই যে এত নিচে নিচে কেন শো করতেছে আমি বুঝতেছি না, একটু রিফ্রেশ দেই, এত ডিস্টার্ব কেন করে, ওয়েট করেন। এইদিকে দেখা যাচ্ছে ওনারা কিন্তু Instagram marketing, Instagram, Instagram organic growth, ঠিক আছে, গ্রো ইনস্টাগ্রাম। আমরা হচ্ছে মনে করেন আমরা যে বিষয়গুলো দেখলাম, কিওয়ার্ড কি কি নিচ্ছি ওইখানে, ডকুমেন্টে যাই, এখানে হচ্ছে অনেক কিওয়ার্ড আছে। তো আমরা মেইন হচ্ছে আমরা কি করব, গ্রো ইনস্টাগ্রাম এগুলা নেব, বা Instagram promotion, grow Instagram, Instagram growth, ঠিক আছে? কারণ আমরা ইনস্টাগ্রাম গ্রোথ আমাদের মেইন কিওয়ার্ড হচ্ছে এরকম। আপনারা সবগুলো মিলিয়ে কিওয়ার্ড রিসার্চ করবেন, আমি রিসার্চ করতেছি না, আপনারা অবশ্যই অবশ্যই রিসার্চ করবেন। আমরা করবো কি, এখান থেকে দেখেন ইনস্টাগ্রাম প্রমোশন আছে, ইনস্টাগ্রাম গ্রো আছে, ঠিক আছে? এটা কপি করি, কপি করে এখানে এসে জাস্ট পাঁচটা কিওয়ার্ড ট্যাগ দিতে হবে। তো পাঁচটা ট্যাগ দিলে তো আর হবে না, তাই না? পাঁচটা ট্যাগ যেগুলো দিবেন এগুলো অবশ্যই অবশ্যই আমি যে ট্যাগগুলোর জন্য র্যাঙ্ক করতেছি, কিভাবে রিসার্চ করতে হবে সেটা দেখছি, ঠিক আছে? তো ইনস্টাগ্রাম গ্রোথ,
মানে আমাদের আমাদের গিগ রিলেটেড হতে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, গিগ যেরকম দিবেন সেরকম টাইপ ইন্টারে দিব, অর্গানিক গ্রোথ করব, ইনস্টাগ্রাম গ্রোথ করব, তাইলে দুইটা পাইলাম। Instagram page growth strategy, marketing, organic engagement, hashtag research, organic digital, first organic. আচ্ছা এই যে এটাও আমার কাজ, ফার্স্ট অর্গানিক, ঠিক আছে? ফার্স্ট অর্গানিক করব
ভাই পাঁচটার ভিতরে ইনস্টাগ্রাম শব্দটা থাকলে বোধহয় ভালো হয়।
ফার্স্টের ভিতরে। আচ্ছা
মানে আমরা তো ইনস্টাগ্রামের কাজটাই এখন দেখতেছি এবং গিগটা করতেছি, তাহলে ইনস্টাগ্রাম যেখানে যেখানে আছে হাইলাইট করা ওইটাই বোধহয় চয়েস করলে ভালো হয়।
আপনি ওইটাও দিতে পারেন। হ্যাঁ, আমি অর্গানিক নিয়ে কাজ করতেছি, অনেকে দেখবেন জাস্ট এরকমই দিছে। আমি যদি ওনাদের কাছে যাই, ওনাদের কোন কোন ট্যাগ গুলো ইউজ করছে সেটা যদি দেখেন
যে আরো দুই একটা একটু দেখেন।
তাহলে আপনি বুঝতে পারবেন। এদের কাছে একটু লাস্টে গেলে দেখতে পারবেন তারা কোন কোন ট্যাগ গুলো ইউজ করছে আসলে তাদের
ইনস্টাগ্রাম গ্রো, মানে ভাই ভাই ট্যাগগুলি একটু আকর্ষণীয় হওয়া দরকার এবং রিলেটেড।
আকর্ষণীয় কোনো ট্যাগ না, আমাদের হচ্ছে রিসার্চ করব এরকম যে ট্যাগ গুলা দিয়ে আমি র্যাঙ্ক করতে চাই সে ট্যাগ গুলা এবং রিসার্চ করে করে বাহির করতে হবে, ঠিক আছে? আমি মানে ট্যাগ দিলে তো আর হবে না।
জি জি জি।
এই যে দেখেন উনি কিন্তু ইনস্টাগ্রাম অর্গানিক গ্রোথটা ইউজ করছে, আমি যেরকম first organic growth marketing use করে নি, উনি কিন্তু র্যাঙ্কে আসছে। সো আপনার অর্গানিক নিয়ে কাজ করতেছে, এই জন্য বুঝতে হবে। আমি কিন্তু দুইটাই ইউজ করেছি, আর গুলা ইনস্টাগ্রাম নিয়ে ইউজ করতে হবে। সো এই জন্য আমি এগুলো ইউজ করছি, ফার্স্ট অর্গানিক, অর্গানিক গ্রোথ। বুঝতে পারছেন? এবার আপনার যে টপিক নিয়ে কাজ করতেছে ওইটাও তো উল্লেখ করতে হবে, আসতে হবে। আসলে এখানে হচ্ছে ইনস্টাগ্রাম গ্রোথ, গ্রো ইনস্টাগ্রাম দিব এখন। এই যে গ্রো ইনস্টাগ্রাম এটা দিলাম। দেন আপনার হচ্ছে আর কি কি আছে দেখি, social media manager, Instagram growth, organic growth, Instagram marketing, Instagram promotion and আপনার হচ্ছে অর্গানিক ইনস্টাগ্রাম। এটা তো আসে না না? আচ্ছা আচ্ছা, এখান থেকে ইনস্টাগ্রাম প্রমোশনটা নিয়ে নিই, অর্গানিক ইনস্টাগ্রাম লাগবে না।
এটা দেওয়ার পরে ইন্টারে ক্লিক করলাম, দেওয়ার পরে এখানে যদি কিওয়ার্ড যদি বেশি হয়, ঠিক আছে, মানে ক্যারেক্টার যদি বেশি হয় তাহলে হচ্ছে নিবে না, সেভ কন্টিনিউ দেওয়ার পরে এটা চেঞ্জ করতে বলবে। সো সবগুলো দেওয়া হলে ফার্স্ট পেজে আমাদের সেভ কন্টিনিউ দিই। এই যে আমাদের কিন্তু হয়ে গেছে, আমাদেরকে নিয়ে নিয়েছে। এখন প্রাইস সিলেক্ট করতে হবে। এখন এরা কিরকম প্রাইস দিছে সেই বিষয়গুলো আমরা একটু করে দেখে আসতে পারবো। এই যে দেখেন 4 দিন ম্যানেজমেন্ট করবে, ইনস্টাগ্রাম গ্রুপটা $15 নেবে, এটা হচ্ছে বেসিকে, স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কত নেবে। আমরা হচ্ছে আমাদের মতো করে সেট আপ করবো, ঠিক আছে। আমরা হচ্ছে ফার্স্টে এটা ওপেন করবো, অফার প্যাকেজ এটা ওপেন করে দিব অবশ্যই, বুঝতে পারছেন? এটা ওপেন করলে তাহলে হচ্ছে সবগুলো ওপেন হবে। নেম প্যাকেজ বেসিক, তো এটা কপি করে করে জাস্ট প্যাকেজের নেমটা দিয়ে দিব, ঠিক আছে। জাস্ট কপি করব, এখানে বসায় দিবেন, এটা কপি করব। এটা হচ্ছে প্যাকেজ নেম, তো আমরা হচ্ছে প্যাকেজের নাম ওরা কিরকম দিছে, basic, standard, premium, just copy করে বসায় দিবেন। এটা বলে কি মাঝখানে করে নিয়ে যাই, ঠিক আছে, মাঝখানে করে নিয়ে গেলাম। এরপর হচ্ছে আপনার describe the details of your offering, আমার অফার সম্পর্কে ডিটেলস আলোচনা করতে বলতেছে। তো উনি জাস্ট এটাই লিখছে, ঠিক আছে, 4 day Instagram growth, Instagram 7 day। আর এটার ক্ষেত্রে দেখি ওনাদের ক্ষেত্রে 7 day Instagram organic growth, ঠিক আছে, সেম সেম সেম। এরপরটা দেখি 30% save up to 50% with subscribe to save। আচ্ছা আচ্ছা, উনি লেভেল 2 সেলার, এই জন্য এগুলা লিখতে পারছে, মানে অপশনগুলো ওনাদের আছে। 10 ডেজ উনি হচ্ছে এটা লিখছে 10 days highly targeted growth plus। তো আমরা চাইলে ওনাদেরটা কপি করতে পারি, ঠিক আছে। জাস্ট এখানে কি করব, কপি করে এখান থেকে কি করব, গুগল ট্রান্সলেট নিব, বা আমাদের হচ্ছে যেটা একটা অপশন আছে না,
ভাই, কপি করে পেস্ট করা যাবে না?
কপি করে পেস্ট করবেন না, ওরকম করতে পারলেও করবেন না। আমরা আর্টিকেল নামে যেটা কিনেছি, পোস্ট আছে, আর্টিকেলস, রাইটার, ওইটা দিয়ে আমরা হচ্ছে একটু ইয়া করে নিব, চেঞ্জ করে নিব।
একটু মডিফাই করতে হবে।
পেস্ট করলাম, দেন রিকোয়ারমেন্ট অর্গানিক্যালি এই এতটুকু কেটে দিব, যেটা আমার দরকার নেই, ঠিক আছে। এরপর আছে I am not a robot, এটা দিয়ে রাইট রাইট now. এখন এটা এখানে কি দিবে, লিখে দিবে, এখানে লিখে দিবে 10 days of highly targeted growth, 10 days of, এখানে কিন্তু অফ নাই, এখানে কিন্তু অফ দিছে, দেখেন, বুঝতে পারছেন? Targeted growth, highly target
<laughs> Plus increase your engagement
plus increase in engagement rate organic, increase in engagement rate organically।
rate organic. দারুণ দারুণ লেখছে ভাই।
দেখেন একটু পরিবর্তন করে দিছি। তো এটাই হচ্ছে আমার কি টুলস, এর জন্য ইউজ করতে হবে। আচ্ছা, টুলস এর একটু সুবিধা তো অবশ্যই।
Rewriting text.